সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট। 7 মাইল গরুর হাট একটি ঐতিহাসিক গরুর হাট, শার্শা থানায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মাংস দাঁড় করানো গরু, শুকনো গাই, ভাঙড়ি গরু। বর্তমান সময়ে অনেকেই শুকনো গাভী গরু দিয়ে খামার শুরু করছে। 7 মাইল গরুর হাটে মাংসর দাঁড় করানোর জন্য গরুর পাশাপাশি বিভিন্ন জাতের গরু পাবেন। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা শুকনো গাই, দেশাল জাতের গরু, তাই তো? কয় দাঁতের গরু?
6 দাঁত।
6 দাঁত। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব খারাপ।
খুব খারাপ দর্শক, 6 দাঁতের গরু বলতেছে বাজার খুব খারাপ। এটা আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
কিনা গরু। চাচ্ছেন কত?
35।
35। এটা চাওয়া, কিনা বেচা নিয়ে
34 হলি ব্যস্ত।
33-34। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 33-34 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে চারটা গরু দর্শক, মাংস দাঁড় করানোর জন্য শুকনো গাই, বাংড়ি গরু দেখা দেখি চলছে, দরদাম চলছে দর্শক 7 মাইল গরুর হাটে। ভাই এটা কয় দাঁত?
ভাই এটা সকাল ভাই,
6 দাঁত। কি জাতের গরু?
এটা সায়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ওই কিনলাম এখনো তেমন একটা তো।
ও মানে কিনছেন, কিনে আবার বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এইটাই কিনবো, এই কেবল কিনা হইলো।
আপনারা শুনলেন দর্শক, মাত্র কিনলো আবার বিক্রি করবে। 4 দাঁতের একটা গরু, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। এইটা চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছি 66 ভাই, চাওয়া দাম 66।
এটা চাওয়া, আর যদি দরদাম না করে
চাওয়া দাম না করলে ওই একটু কিছু মাইনাস করে দেন, 60-এর খোলে বিক্রি।
60-এর খোলে দর্শক
হেভি গরু, গরু রঙের
একটু কিছু মাইনাস হবে দর্শক 60-এর খোলে। তার মানে যখন বেচা বিক্রি হবে 55-60-এর ভিতরে বিক্রি হবে। ভাই আজকে গরু কয়টা আছে?
চাইটি আছে ভাই।
4টা আছে। এই যে 2 নম্বর এটা, এটা দাঁতে কয়টা?
ও দাঁত সব হয়ে গেছে।
সব হয়ে গেছে। কি জাতের গরু?
এটাও সায়াল, ওটা দেশি, এটাও দেশি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতেছে সাইয়াল দেশি দেশি। আচ্ছা, তো এইটা চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছি 45 ভাই,
45। আর দরদাম না করলে
দরদাম না করলে 43 44 ওই গায়ে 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 ভাই।
মানে গাই গাই 40-এর গাই গাই।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো যখন মূলত মাংস দাঁড় করানো হয় কতটুকু পর্যন্ত গোস্ত ধরে বা এইটার গায়ে কতটুকু ধরবে?
ম্যাক্সিমাম 3.5 মণ।
3.5 মণ। শুনলেন দর্শক, বলতেছে 3.5 মণ, তবে এত হবে না।
এই এখনই তো আছে আপনার 70 কেজি
আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। এটা চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা চাচ্ছি 39,
39। এটা তো চাওয়া দাম, কিনা বেচা
চাওয়া দাম এনে 1-1.5 হাজার 2,000 টাকা কমে আছে।
2000 কম আছে দর্শক। এই যে গরুটা 36-37 হলে বিক্রি হবে, 36-37। আর কোনটা আপনার?
এই যে এই যে
এই যে লালটা দর্শক, লাল গরু। এটা কয় দাঁত?
এটা দাঁতে চারটা,
4 দাঁত। কি জাতের গরু?
এটা হচ্ছে দেশি গরু,
দেশি। চাচ্ছেন কত?
এটা চাষি 44,
44 চাওয়া। কিনা বেচা
ওই 5,000 5-6 হাজার টাকা ভিতরে ঘোরা।
5-6 হাজার ভিতরে দর্শক, 36-37-এর ভিতরে। আপনারা দেখলেন গরুটা, মাংস দাঁড় করানোর জন্য গরু 7 মাইল হাটে আপনাদেরকে দেখাচ্ছি, যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বড় গরু দর্শক, বড় গরু। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ গরু ভাই, আমার বাড়ি বাঁকড়া।
ভালো আছেন? কোথা থেকে আসছেন? বাঁকড়া। কেমন দেখছেন বাজার?
বাজার ভাই খুব একটা ভালো না, একটু নরম।
একটু নরম, তাই তো? এটা কয় দাঁতের গরু?
ভাই দাঁত ভাই।
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার একটু নরম। 6 দাঁতের গরু, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। কিনা গরু না বাসার গরু?
হ্যাঁ ভাই কিনা গরু ভাই আমার।
মানে আপনার ব্যবসার গরু।
হ্যাঁ ব্যবসার গরু
এখন আপনি মূলত গরুটা চাচ্ছেন কত?
ভাই। 55 58 চাচ্ছি, 50 হলে বিক্রি হবে ভাই, 2-1 হাজার কম হলেও বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে যখন বেচা বিক্রি হবে আলোচনা সাপেক্ষে কম বেশি আছে, 46, 47, 48।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
ঠিক আছে ভাই, আপনারা শুনলেন এই যে গরুটা বড় গরু, 46, 47, 48 হলে বেচা বিক্রি হবে।
গরু ভাই।
আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরেকটা গরু, শুকনো গাই দর্শক, দেশাল জাতের গরু। কাকা দেশাল তো?
হ্যাঁ,
দাঁতে কয়টা
না বলতে পারবো
বলতে পারবেন না? কিনা গরু, বাসার গরু?
না।
আচ্ছা আচ্ছা, আপনি নিজেই গৃহস্থ?
একটা লোক নিয়ে গেছে আমার কাছে
চাচ্ছেন কত?
38।
38। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 38 চাচ্ছে, দেশাল জাতের একটা গরু, মাংস দাঁড় করানোর জন্য। আচ্ছা, কিনা বেচা নিয়ত কেমন আছে?
হ্যাঁ, 37।
কিনা বেচা নিয়ত কেমন আছে? 37। শুনলেন আপনারা, এই যে গরুটা দর্শক 37 হলে বিক্রি হবে। আপনারা যখন কিনবেন দেখবেন, দেখে দরদাম করে যাচাই বাছাই করে কিনবেন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে আসে গরু কিনতে।